অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণ মোকাবিলার উপায় খুঁজে বের করতে কাজ শুরু করেছেন ব্রিটেনের লেস্টার ইউনিভার্সিটির একদল গবেষক। এরই মধ্যে ডাডলি জু এবং ওয়েস্ট মিডল্যান্ড সাফারি পার্কের বিভিন্ন প্রাণী নিয়ে কাজ শুরু করেছেন তারা। এর অংশ হিসেবে এসব প্রাণীর মল থেকে ব্যাকটেরিওফেজ সংগ্রহ করছেন তারা। ব্যাকটেরিওফেজ এক ধরনের ভাইরাস যা ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য বলছে, অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়া সংক্রমণে 2019 সালে সারা বিশ্বে প্রায় 1.27 মিলিয়ন মানুষ মারা যায়। জিরাফ, স্নো লেপার্ড থেকে শুরু করে ভোঁদর এবং অঞ্জন, কোনো প্রাণী বাদ যাচ্ছে না গবেষকদের তালিকা থেকে। লেস্টার ইউনিভার্সিটির Becky Myers Centre for Phage Research জানিয়েছে, 160 প্রজাতির প্রাণী থেকে সংগ্রহ করা নমুনা নিয়ে কাজ করছে তারা। নমুনাগুলো থেকে ফেজ বা ব্যাকটেরিয়া ধ্বংসকারী ভাইরাস বের করা হচ্ছে। এরপর এই ফেজগুলোকে লাইসেট নামে এক ধরনের পরিষ্কার তরলে ডুবিয়ে সমস্যা সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এদের কার্যকারিতা পরীক্ষা করা হচ্ছে। ভবিষ্যতে চিকিৎসায় কাজে লাগানোর জন্য তারা ফেজের একটি সংগ্রহশালা তৈরি করছেন। বেকি মায়ার সেন্টারের অন্যতম প্রধান গবেষক ডক্টর অ্যান্ড্রু মিলার্ড বলছেন, তারা বিভিন্ন প্রাণীর মলের ওপর বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার পরীক্ষা চালাচ্ছেন। ফলে কোন প্রাণীর মল কোন ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে তা জানা যায়। তারা এখন পর্যন্ত 700টি আলাদা ফেজ সংগ্রহ করেছেন বলে জানান।
What we've been doing is testing lots of different poo against lots of different bacterial species and different isolates, and we find that different animals are good against different isolates.
Millard আরও জানান, অ্যান্টিবায়োটিক এখন আর আগের মতো কাজ করছে না, কারণ অনেক ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। ফলে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হলে ওষুধেও সহজে সুস্থ হচ্ছে না।
Antibiotic resistance is posing a threat because everyday antibiotics that people take, bacteria are now becoming resistant to them. So antibiotics have been used for several decades.
তবে বিশাল এই কর্মযজ্ঞের জন্য নমুনা সংগ্রহ করাটা অনেক সময়ই কষ্টসাধ্য হয়ে পড়ে বলে জানান ডাডলি জুর কর্মকর্তা Fran Lovell.
But some poo is always easier to collect from others. So something like the giraffe is nice and easy to sweep up, whereas something like the otters is usually a bit more runny, so a bit messier when we're cleaning, so it's not as easy to collect.
আগামী 2 বছরে হাজার হাজার ফেজ সংগ্রহের লক্ষ্য নিয়ে কাজ করছে লেস্টারের গবেষক দল। এর মাধ্যমে তারা এমন ফেজ খুঁজে বের করতে চান যেগুলো অ্যান্টিবায়োটিকের সাথে মিশিয়ে ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধে ব্যবহার করা যায়। এই কার্যক্রমে তাদের সহায়তা করছে ব্রিটেনের বিভিন্ন সংস্থা ও অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রকল্প। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।